আখেরাতের পুঁজি হলো সবচেয়ে বড় পুঁজি। আখেরাতের পুঁজি সবচেয়ে বড় পুঁজি। আর এই পুঁজি কেউ ভাগ দেওয়ার নেই, কেউ অংশীদার নেই, কেউ অংশীদার নেই। আমি এখানে একটা বিজনেস করি, তাই বিজনেস করি হয়তো আমার ছেলের চার ছেলে, তিন ছেলে এক মেয়ে, হয়তো এক ছেলে দুই মেয়ে, সবাই আমি চোখ বুজিয়ে সবাই ভাগ নেবে। কিন্তু এই যে তোমরা যেটা করতে এসছো, যেটা শিখতে এসছো, যদি তোমরা আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে করো যে আমরা আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে আর কাল কিয়ামতের ভয়ে করছি, তো আল্লাহ তোমাদের এর বদলা নিশ্চয় কাল কিয়ামতে দেবে।
বেশক।
আর আমরা এখানে মনে করি ইংলিশ বাংলা মিডিয়ামে পড়ে গেলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক MA BA পড়ে গেলাম, এখানে শুধু দুনিয়ার কাজ করে গেলাম, দুনিয়ার কাজ, দুনিয়ার কাজের জন্য আমি আমার ব্যবসার জন্য করলাম, আমি হয়তো লেখাপড়া উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করলাম, তোমরাও করো, করতে মানা নেই, কিন্তু যেটা করছো এইটাকে আল্লাহ তোমাদের যেন মৌত পর্যন্ত বুকের ভেতরে রেখে প্রত্যেকে যেন মৌত দেয়, এই কামনাটা সবাই করবে। আমরা সবাই চলে যাব বলে এসেছি, কেউ থাকবো না। থাকবো কেউ? কেউ থাকবো না। কেউ যদি থাকতো তাহলে আমার নবী প্রথমেই থাকতো। জানাকে সৃষ্টি না করলে সারা দুনিয়া সৃষ্টি হতো না। জানাকে সৃষ্টি না করলে সারা দুনিয়া সৃষ্টি হতো না। আল্লাহর মেহবুব বলা হয়েছে, আল্লাহর দোস্ত বলা হয়েছে। তানাকে কতভাবে কিরকম করে পরীক্ষা নিয়েছে তোমরা নিশ্চয় কম বেশি সবাই জানো। তানাকে কিভাবে কত রকম ভাবে পরীক্ষা নিয়েছে। সারা সারা মাস খাওয়া হতো না, খাওয়া হতো না মানে কি, খেজুর আর পানি খাইয়ে দিন কাটতো। আর আমাদের যদি এক ওয়াক্ত না খাওয়া হয়, ওরে বাবা খাওয়া হয়নি সারাদিন কি করব। কিন্তু কোনো দিন কারোর কাছে মুখ ফোটাতো না, কোনো দিন কারোর কাছে মুখ।